আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। এখানে প্রতিদিন হরেক রকমের রোগীদের আগমন ঘটে। সেই সূত্র ধরেই ছাগলটিও এসেছে। ছাগলটির গর্ভে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চা মারা যায়। এরপর বাচ্চা বের করা হয়। বের করার পর ছাগল আস্তে আস্তে নিস্তেজ হতে থাকে। এজন্য খামারি আমাদের উপজেলা পশু হাসপাতাল নিয়ে আসছেন চিকিৎসার জন্য। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ছাগলটির বাচ্চা যখন পেটের ভিতরে মারা যায়, এরপর বাচ্চা বের করা হয়। বের করার পরে ছাগলটি অসুস্থ হয়ে পড়ে এবং বারবার শূল দিতে থাকে, ব্যথা ওঠে পেটের ভিতরে। খামারে যখন আমাদের উপজেলা প্রাণী সম্পদে নিয়ে আসে, তখন স্যার সাজেস্ট করে একে স্যালাইন দিতে হবে। স্যারের কথা অনুযায়ী আমরা স্যালাইনটা শুরু করে দিয়েছি। স্যালাইন শেষ হলেই আশা করি ইনশাল্লাহ ছাগলটি উঠে যাবে। তো আমরা স্যালাইন এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো এম এল, পুরোটাই হয়তো লাগবে না ছাগলের জন্য, একটু কম দিতে হবে। এর ভেতরে যেহেতু ছাগলের পেট ব্যথা আছে, বারবার শুল দিচ্ছে, আমরা অ্যালজিন ইনজেকশন দিয়ে দিছি। অ্যালজিন যেটা মানুষের ইনজেকশন, সেই অ্যালজিন ইনজেকশন আমরা স্যালাইনের ভিতরে দিয়ে দিছি। আমরা আরও দিয়েছি ইনজেকশন ক্যাটোফর্স, যেহেতু শরীরটা অনেক দুর্বল, ক্যাটোফর্স ইনজেকশন দিতে হয়। ক্যাটোফর্স ইনজেকশন দিয়েছি, স্যালাইন চলতে থাক, দেখা যাক ইনশাল্লাহ শেষ পর্যন্ত কি হয়। ছাগল, ভেড়া, গরু, মহিষ, ঘোড়া যাই হোক না কেন, এই অবলা পশু পাখির পশু প্রাণীগুলোর যখন পেটের ভিতরে বাচ্চা হঠাৎ করে মরে যায়, তখন কিন্তু ডেলিভারি করাটা অনেক কষ্ট হয় এবং ডেলিভারি পরবর্তী সময়ে অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয়, যেমনটি এই ছাগলটির ব্যাপারে হয়েছে। প্রথমত ছাগলের বাচ্চা বের করতে অনেক কষ্ট হয়েছে, ডেলিভারির কষ্ট। এরপর সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে আর উঠে দাঁড়াতে পারতেছে না।
এর আগেও একটি ছাগল ডেলিভারি করানো হয়েছে। প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টা করে ছাগলের দুইটি বাচ্চা, মরা বাচ্চা বের করা হয়েছে। আসলে আল্লাহ পাক মানুষ এবং পশু প্রাণী যেটাই হোক, সবাইকে পরীক্ষার জন্যই আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। ছাগলটি এখন মোটামুটি পালস আছে, কিন্তু জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, দেখতে পাচ্ছেন জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে। স্যালাইন মোটামুটি শেষের পথে, শেষ হলেই ইনশাল্লাহ আমরা ছাগলটি তুলে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ছাগল ভেড়া লালন পালন করেন, অনেক খামারি আছেন যারা ছাগল অসুস্থ হওয়ার পর হাসপাতালে আনতে চান না বা চিকিৎসা করাতে চান না। অনেকে আছে এরকম পরিস্থিতি যখন শুরু হয়, ফেস করেন, তখন গ্রামের যে পশু চিকিৎসক আছে তাদেরকে দিয়ে চিকিৎসা করানোর পর আর আপনি যখন ভালো হয় না, এর হাল ছেড়ে দেন, ধুকে ধুকে মারা যায়। আপনারা এর চেয়ে আপনাদের নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসবেন। আমরা যারা পশু চিকিৎসা করি, আসলে আমরা তো আর ভেটেরিনারি সার্জন না, স্যারদের চেয়ে বেশি বুঝি না, ভালো বুঝি না। এখানে একটা আস্থার জায়গা, এখানে নিয়ে আসলে আপনি সুচিকিৎসা পাবেন, ভালো চিকিৎসা পাবেন। এই জন্য আপনারা উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসবেন, সেখানে স্যাররা থাকেন, স্যাররা দেখে আপনার পশুকে সুচিকিৎসা প্রদান করবেন। আর ছাগল ভেড়ার আসলে কিন্তু তেমন রোগ হয় না, বিশেষ করে আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল, এগুলোর কিন্তু রোগ একটাই, মহামারী পিপিআর ভাইরাস। এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিনটা যদি আমরা ঠিকমতো করাতে পারি, তাহলে আমাদের খামারটা কিন্তু একদম নিরাপদ থাকবে। আর পিপিআর কিন্তু একটা মহামারীজনিত ভাইরাস রোগ, আমরা প্রতিদিন ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বর্তমানেও পিপিআর মহামারী আকার ধারণ করেছে। এর মূল কারণ হলো যখন প্রতি বছর বাংলাদেশ সরকার এই শীতকালীন সময়ে আসার আগে আগেই বা অথবা শীতকালীন সময়ে পিপিআর ভ্যাকসিন উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করে দিয়ে থাকেন, তখন কিন্তু আমরা ভ্যাকসিনগুলো দেই না। না দেওয়ার কারণেই এই খামারিগুলো থেকেই রোগটা ছড়িয়ে পড়ে। শতকরা সত্তর থেকে আশি ভাগ খামারিকে ভ্যাকসিনটা দেওয়ানো গেলেও বিশ পার্সেন্ট খামারি এই ভ্যাকসিনগুলো দেন না। ভ্যাকসিন দিলে নাকি ছাগল মারা যাবে, অথচ ভ্যাকসিন না দিলে কিন্তু ছাগল মারা যায় পিপিআর রোগে আক্রান্ত হয়ে। তো এই বিষয়টা মাথায় থাকে না। আপনি যদি খামার করতে ইচ্ছুক হন, খামার করতে চান, অবশ্যই দেশি জাতি আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করবেন। এই ছাগলগুলো প্রতি বছর দুইটি বা তার দুইয়ের অধিক বাচ্চা দিয়ে থাকে এবং সুস্থ থাকে। এদের মাংসগুলো অনেক সুস্বাদু, ভালো লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। শুধুমাত্র পিপিআর ভ্যাকসিনটা করালে আর বাদ বাকি কোনো সমস্যা হয় না।
তো সবাই ভালো থাকবেন। দেখেন আমাদের মোটামুটি স্যালাইনটা শেষের পথে চলে আসছে। এখন আমরা ট্রাই করব ছাগলটা তুলে দেওয়ার জন্য। এখন আমরা স্যালাইনটা খুলে দিলাম। খুলে দিয়ে স্যালাইনের একটু পানি এখানে ঘাড়ের অংশে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দেখি ছাগলটি কি হয়। তো ইনশাল্লাহ দোয়া করবেন ছাগলটির জন্য ইনশাল্লাহ ভালো হয়ে যায়। আসলে গ্রামের যে মানুষগুলো থাকে, অসহায় মানুষ, গরিব মানুষগুলোই কিন্তু খামারগুলো করে থাকে। তো আশা করি ছাগলটি উঠে যাবে। স্যালাইনটি যেহেতু গেল অস্থির হয়ে গেছে, এখন আমরা একটু ধরে চেষ্টা করব তুলে দেওয়ার জন্য। দেখি খামারি একটু বলতেছি যে একটু উঠিয়ে দেন। হ্যাঁ, এই তো উঠে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ উঠে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।